বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ইন্ডিয়ান ফার্টিলিটি সেন্টারের সিইও আমি পলা খান আপনাদের সাথে আজকে আবার চলে আসছি আমাদের কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার জন্য। বিগত কিছুদিন ধরে প্রায় ছয় মাস হয়েছে, এক বছর নতুন সরকার এখনও আসেনি। পাঁচই আগস্টের পর থেকে আমাদের পেশেন্টদের ভিসা একটু রেশিও কমে গেছে ইন্ডিয়াতে যাওয়ার। তো সেই কারণে অনেক অনেক পেশেন্টদের ধারণা যে ইন্ডিয়ার ভিসা কি একদমই দিচ্ছে না বা যাওয়া কি বন্ধ কিনা। ইন্ডিয়ার ভিসা দিচ্ছে, যাওয়া বন্ধ না, কিন্তু ওই আগের মতোই যেভাবে আমি বলেছিলাম যে স্লট কিনতে হয় ভিসার অ্যাপয়েন্টমেন্ট আমরা দিয়ে দিই, সব কিছু আমরা করে দিই। স্লট কিনতে হয় পার স্লট আট হাজার সাত হাজার টাকা করে পড়ে, এবং আপনি যদি গ্যারান্টি ভিসা চান তাহলে সেই ক্ষেত্রে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পড়ে। আপনি তিন থেকে চার দিন বা সাত দিনের মধ্যে ভিসা পেয়ে যাবেন। ইন্ডিয়ার ভিসার সিস্টেম হচ্ছে এটা। আর যেহেতু আমাদের ইনফার্টিলিটির পেশেন্ট বেশি যায়, তো এটা তো অনেক গুরুত্বপূর্ণ রোগ না, তো এই জন্যই টাকাটা একটু বেশি লাগে। আর আমাদের যেহেতু একটা প্যাকেজ ফিক্স করা, অন্যান্য পেশেন্টদের থেকে আমাদের কিন্তু অনুপাতিক হিসাবে অন্যান্য সেন্টারে একটা পেশেন্টের খরচ হয় আইভিএফ ইক্সি করতে অনেক লো সাকসেস রেটে প্রায় আপনার দশ থেকে বারো লক্ষ, পনেরো লক্ষ, চেন্নাইতে পনেরো বিশ লক্ষ নিচে হয় না। সেখানে দিল্লিতে আপনি অনেক কম টাকায় অনেক অভিজ্ঞ gold medalist doctor doctor Tuhina Goyal, then Yellow Fertility Centre, then চেন্নাইতে Akshara fertility centre doctor Raj Rajan, হ্যাঁ, ওনার মাধ্যমে আপনারা করতে পারবেন অনেক কম টাকায়। অ্যারাউন্ড আপনার বাংলা টাকায় আপনি থেকে সাত থেকে আট লাখ টাকা হলে আপনার সম্পূর্ণ চিকিৎসা হয়ে যায়, যাওয়া আসা থাকা খাওয়া চিকিৎসা। তো সেই ক্ষেত্রে ভিসাতে যদি কিছু টাকা বেশিও লাগে, আপনি বাচ্চাও নিতে পারছেন, আপনার ট্রিটমেন্টও ভালো মতো হচ্ছে এবং আপনি অনেক মানে আরামে ট্রিটমেন্ট করতে পারছেন। এইভাবে আমাদের প্রায় এখন প্রায় দিল্লিতে ডক্টর তুহিনা গোয়েলের কাছে প্রায় চল্লিশ পঞ্চাশ জনের উপরে পেশেন্ট ট্রিটমেন্ট করছে। তো প্রতি মাসেই আমাদের সাতজন আটজন দশজন করে পেশেন্ট যাচ্ছে। তো আপনি এই সুযোগটা কেন হারাবেন? আপনি অবশ্যই, আপনারা যেহেতু কম টাকায় খরচ, তাহলে আপনারা ভিসাটা লাগিয়ে আপনারা ট্রিটমেন্ট নিতে পারেন। আর ইন্ডিয়ার ভিসার জন্য কী কী কাগজপত্র লাগে আমি বলে দিচ্ছি। পাসপোর্ট, আইডি কার্ড, তারপরে আপনার বাসার একটা বিদ্যুৎ বিল, আপনি যে চাকরি করেন বা ব্যবসা করেন তাহলে ট্রেড লাইসেন্স, চাকরি করলে জবের এনওসি, দুই বাই দুই ইন্ডিয়ার ভিসার জন্য ছবি, আর আপনার মেডিকেল রিপোর্টস। বাকি সমস্ত কাগজপত্র আমরাই অ্যারেঞ্জ করে দিই এবং হান্ড্রেড পার্সেন্ট সিওরিটি থাকে যে ভিসা হবে। স্লট কিনলে সিওরিটি থাকে না, কিন্তু যেটা আপনার কন্ট্রাক্ট ভিসা ওটাতে সিওরিটি থাকে। আর ট্রিটমেন্ট টাইম কতদিন লাগে? ট্রিটমেন্ট টাইম দুই থেকে তিন মাস সময় লাগে। বাবুর হার্টবিট আসবে, তারপর ব্যাক করবেন। হাজব্যান্ডকে কন্টিনিউ থাকতে হয় না, সে চাইলে থাকতে পারে, আর না চাইলে তিনি প্রথমে এক সপ্তাহ যে স্পার্ম দিয়ে আসবে, পরবর্তীতে আবার যখন বউ প্রেগনেন্ট হয়ে যাবে তখন সে গিয়ে নিয়ে আসবে। এই ডিউরিং the time patient, আমাদের অনেক মহিলা পেশেন্ট আছে যাদের হাজব্যান্ডরা ব্যাংকার, জব করতেছেন, ব্যবসা করতেছেন, তাদের বিষয়টা তখন তারা ওই টাইমটায় ওই পেশেন্টরা ওখানে থাকতে পারে এবং অন্য পেশেন্টের সাথে শেয়ার করতে পারে বাসা, এবং ভাড়াও অনেক কম লাগে। হ্যাঁ, তো এজন্য আমরা ওই টাইমটার মধ্যে পেশেন্টদের জন্য থাকার অ্যারেঞ্জমেন্ট করে দিই, যেন তারা সুন্দরমতো থাকতে পারে। এবং ওখানে নার্স পাওয়া যায়, আপনি কাজের লোক রাখতে পারেন যারা আপনাকে টেক কেয়ার করবে যদি কারো ফ্যামিলি না যায়। আর যদি ফ্যামিলি যায় তাহলে ভিসার সাথে আমাদের কাগজ জমা দিবে, আমরা তাদেরকেও ভিসা করাই দিব। আমাদের ইন্ডিয়ান ফার্টিলিটি সেন্টারের আন্ডারে এখন ডিউরিং এই এত বছরে প্রায় দুই থেকে আড়াই হাজার আইভিএফ পেশেন্টের বাচ্চা হয়েছে। তো আপনি যদি মনে করেন আপনি বাংলাদেশে কন্ট্রাক্টে টাকা জমা দিয়ে যাবেন দিবেন, না চাইলে ওখানে গিয়ে দিবেন। আমাদেরকে রেজিস্ট্রেশন ফি এক হাজার টাকা ছাড়া আর কোনো টাকা পেমেন্ট করতে হয় না। তো আপনার যদি লো এএমএইচ থাকে, আপনার যদি দীর্ঘদিন বাচ্চা না হয়ে থাকে, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের লেটেস্ট টেকনোলজি যেমন উসাইড অ্যাক্টিভেশন, দেন আমরা আমরা একটা পেশেন্টকে গ্রোথ হরমোন দিচ্ছি যাদের লো এএমএইচ আছে, যাদের অ্যাজোস্পার্মিয়া আছে তাদের মাইক্রোটিসা করছি। তো অনেক অনেক মানে টেকনোলজি এখন অনেক বেশি আপগ্রেড, তো পজিটিভ হওয়ার চান্সেস বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে অনেক বেশি। অনেকে বলেন ইন্ডিয়াতে যাবো কেন, এটা না সেটা না, কিন্তু আপনি যখন সত্যি সত্যি প্রবলেমে পড়েন, প্রতি বছর হাজার হাজার পেশেন্ট চেন্নাই সিএমসিতে ক্যান্সারের ট্রিটমেন্ট করতে যায়, হার্টের ট্রিটমেন্ট করতে যায়, লিভারের ট্রিটমেন্ট করতে যায়। তো সিএমসিতে আইভিএফ ভালো না, আইভিএফ চেন্নাই আর দিল্লিতে সবচেয়ে বেশি ভালো কলকাতা থেকে। হ্যাঁ, এই যে এত এত পেশেন্টরা যাচ্ছে, অবশ্যই ভালো ট্রিটমেন্ট পাচ্ছে দেখে যাচ্ছে। ওদের ট্রিটমেন্ট অনেক বেশি প্রফেশনাল। আপনার যেটা সমস্যা তারা সরাসরি বলে দেয়, কোনো কিছু হাইড করে না। যেমন আমি অনেক পেশেন্ট পাই, পরশুদিন একটা পেশেন্ট পাইছি, উনি বলতেছে আপু আমার এই হচ্ছে এত কম, আমার মাত্র জিরো পয়েন্ট সিক্স ফাইভ। ওনারা তখনও আমার বলে নাই যে আপনি আইভিএফে যান বা এক্সিতে যান, ওনারা বলছে সব ঠিক আছে, নর্মাল ট্রাই করেন। তিন বছর ধরে নর্মাল ট্রাই করতেছে, এখন এসে দেখি বাচ্চা হয় না। আপনার কাছে আসলাম, আপনি এএমএইচ টেস্ট দিলেন, এখন দেখতেছি জিরো পয়েন্ট জিরো সিক্স বা সেভেন। এখন নিজের ডিম্বাণু দিয়ে বাচ্চা নেওয়াটাই কষ্টকর হয়ে গেছে। সো আপনারা যদি দীর্ঘদিন মানে ধরেন এক বছর দুই বছর নর্মালি ট্রাই করার পরে যে বাচ্চা হচ্ছে না, তখন যদি মনে করেন যে না আমি অ্যাডভান্স ট্রিটমেন্টে গাইনোকোলজিস্ট বাদ দিয়ে ইনফার্টিলিটি এক্সপার্টের কাছে যাব, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে সঠিক গাইডলাইন দিয়ে ব্যবস্থা করে দিব যাওয়ার। আর এটা কোনো এজেন্ট অফিস না, এটা হসপিটালের ব্রাঞ্চ অফিস, আমাদেরকে স্যালারি দিয়ে ডক্টর বসাইছে। সো আপনারা আপনাদের সমস্যা নিয়ে আমাদের কাছে আসতে পারেন, আমাদের ইনবক্সে আপনাদের মেসেজ পাঠাতে পারেন, আমাদের রিপোর্ট পাঠাতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one nine seven six zero six double one double four. আরেকটা হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven one five seven five nine seven six one. আমাদের অফিস ঢাকাতে আছে, Dhaka Moghbazar wireless grand plaza Uttara ব্যাংকের সাথে, ইন্ডিয়ান ফার্টিলিটি সেন্টার বাংলাদেশ। এখন আমি দেখছি বিভিন্ন গ্রুপ আছে, গ্রুপের মধ্যে বিভিন্ন দালাল আছে, এরা ওই যে অ্যানোনমাসভাবে আমাদের ছবি দেয়, বিভিন্ন দেয়, ওনাদের কাছে সত্যি সত্যি পজিটিভ হয়েছে কিনা। আমাদের পেজে ঢুকলেই পেশেন্টরা বুঝতে পারে আমাদের কী পরিমাণ পজিটিভ। হুম, আমাদের কোনো আল্লাহর রহমতে ব্যাড রিভিউ নাই, আমরা যেটা বলি সেটার সাথে কথার সাথে কাজের মিল আছে, এবং আমাদেরই পেশেন্টের থ্রুতেই পেশেন্ট আসে। যেমন আমার একটা পেশেন্ট এখন পজিটিভ হয়েছে, ওর এক মামি আসতেছে আমার কাছে ট্রিটমেন্টের জন্য। সো আমাদের এত মানে ভিড়ের দরকার নাই। হুম, কলকাতায় গেলে এখানে গেলে এই সেন্টার পজিটিভ, ওই সেন্টার পজিটিভ, কোথায় যাব, এত টেনশন না করে ভালো একটা সেন্টার যেটাতে success rate ninety five percent, ডক্টর ভালো, যেই হসপিটালে সাকসেস রেট কম আমি সেখানে পেশেন্ট পাঠাই না। আমার সাথে অনেক হসপিটাল যোগাযোগ করে, কিন্তু আমি পাঠাই এজন্য না, কারণ আপনারা যদি যান, যাওয়ার পর আপনাদের রেজাল্ট খারাপ হবে, আপনাদের টাকাটাও নষ্ট, আপনাদের সময়টাও নষ্ট। তো এমন জায়গায় যাবেন যেখানে গেলে পজিটিভ হবে। বাংলাদেশেও আপনি আইভিএফ করতে গেলে আপনার তিন থেকে পাঁচ লাখ টাকা লাগবে, কিন্তু রেজাল্ট থার্টি পার্সেন্ট, থার্টি পার্সেন্টে আপনার কিছুই হবে না। সেখানে আপনি হান্ড্রেডের মধ্যে পঁচানব্বই পার্সেন্টই মানে শিওর হচ্ছেন যে আপনার বাচ্চা হবে। তো আপনি একটা অভিজ্ঞ হসপিটাল, অভিজ্ঞ সেন্টার এবং প্রপার গাইডলাইন দেয় বা বাংলাদেশে অফিস আছে, যাদের স্থায়ী ঠিকানা আছে, রেজিস্টার্ড, সেই সব সেন্টারের মাধ্যমে যাবেন যেন আপনি একটা ভালো ফলাফল পান। এবং অবশ্যই চিকিৎসা যাওয়ার আগে মিনিমাম পনেরো দিন, এক মাস, দুই মাস আগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সমস্ত কিছু আপনাদের ঠিক করে দিব, আপনাদের কোনো চিন্তা করতে হবে না। আমাদের office Dhaka Moghbazar wireless grand plaza Uttara ব্যাংকের সাথে, ইন্ডিয়ান ফার্টিলিটি সেন্টার বাংলাদেশ। যেহেতু আমরা ইন্ডিয়ার সব ফার্টিলিটি সেন্টারের সাথে কাজ করি, সেজন্যই আমাদের সেন্টারের নাম ইন্ডিয়ান ফার্টিলিটি। এখন অনেকে থাইল্যান্ড প্রশ্ন করে, আপু আপনি চীনে যাওয়ার ব্যবস্থা আছে কিনা? সব জায়গায় আমি পাঠাতে পারি, কিন্তু আপনি কি একবার চিন্তা করছেন যে থাইল্যান্ডে ভিসা করতে কত টাকা লাগে, থাইল্যান্ডে গিয়ে তিন মাস থাকতে কত টাকা খরচ হবে, বা চায়নাতে গিয়ে থাকতে কত টাকা খরচ হবে? মিনিমাম পাঁচ লক্ষ টাকা। তো থাকা খাওয়ার খরচে যদি আপনার পাঁচ লক্ষ টাকা লাগে, আপনি চিকিৎসার খরচ কোত্থেকে দিবেন? So better you go for India, you can get a good result, ভালো সাকসেস রেট, ভালো ডক্টর। আপনি যেদিন যাবেন তারপরের দিন থেকে ট্রিটমেন্ট শুরু হবে, সময় নষ্ট না হয় না, এবং আমাদের পেশেন্টরা পজিটিভ এবং সুন্দর রেজাল্ট নিয়ে বাংলাদেশে এসে ডেলিভার করছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার প্রশ্ন করেন আরেকটা, আমি এটা ভুলে গেছি বলতে, যে আপু ফেসবুকে পেশেন্টদের ছবি দেন না কেন? কীভাবে ছবি দিব? পেশেন্টরা তো আগেই বলে আপু ফেসবুকে ছবি দিয়েন না, আমার এই ফ্যামিলি মেম্বার আপনাকে ফলো করে, আপনার পেজ, আপনার ইউটিউব সবাই দেখে, তো আমরা যে আইভিএফ করে বাচ্চা নিচ্ছি সেটা জানলে সমস্যা হবে, সে কারণে আমরা চাইলেও দিতে পারি না। তো এই জন্য আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করলেও দেখতে পারবেন ভুরি ভুরি পেশেন্ট আমাদের পজিটিভ হচ্ছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আর আমাদের অফিস এখন সপ্তাহে চার দিন খোলা, শনিবার, রবিবার, সোমবার, বুধবার, সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত। আমাদের কিন্তু টাইমিং বাড়ানো হয়েছে, সকাল নয়টা থেকে বিকাল চারটা। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।